হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
Welcome back to my Payel Daily Life another vlog.
আমার মনে হয় এই খাবারটা আপনারা আগে আর কখনো ট্রাই করেননি। আমি নিজেও এটা আগে আর কখনো খাইনি, এই ফার্স্ট টাইম আমি এটা ট্রাই করব।
প্রথমবার এমন খাবার খেয়ে আমার কাছে ঠিক কেমন লাগলো চলেন সেটা আপনাদের সাথে শেয়ার করি।
আজকে আমার আম্মু আমাদের জন্য একদম ভিন্ন রকম একটা খাবার রান্না করেছে। ঘোলাটে পানির মতো দেখতে, তবে এটা হচ্ছে তাল গাছের রস। টেস্টটা ছিল অনেকটাই খেজুরের রসের মতো, তবে ঘ্রাণটা একদম খেজুরের রসের মতো না, হালকা একটু ভিন্নতা ছিল। টেস্টটা অনেকটাই খেজুরের রসের মতো হওয়াতে তাই আম্মু চিন্তা করলো এটা দিয়েও তো পায়েস রান্না করা যায়। তাই প্রথমে আম্মু সেই রসটাকে জাল করতেছিল, এরপর এক কাপের মতো চাল নিয়ে চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করছিল। আজকে আম্মু পরিমাণে অনেকটাই কম রান্না করতেছে, কারণ এটা টেস্টটা যে কেমন হবে সেটা আমরা নিজেরাও বুঝতে পারতেছি না, কারণ এটা আজকে আমরাও ফার্স্ট টাইম ট্রাই করব, জানি না এটা টেস্টটা কেমন হবে। অনেকগুলো রান্না করে যদি খেতে না পারি তাহলে তো সবগুলাই অপচয় হবে। চালটা আম্মু ভালো করে পরিষ্কার করে সেই রসটাতে অ্যাড করে দিল। এবার আমরা চাউলটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চাউলটা সিদ্ধ হয়ে গেলে আম্মু এবার গুঁড়া দুধটা অ্যাড করে দিবে। গুঁড়া দুধটা আম্মু প্রথমে নর্মাল পানিতে অ্যাড করছিল, এরপর আম্মু দেখলাম দুধটা অ্যাড করে দিল সিদ্ধ হওয়া সেই চাউলটাতে, সাথে দিয়ে দিল দারুচিনি আর তেজপাতা। চিনি তো একটুও দেওয়া লাগেনি, কারণ রসটা অনেক মিষ্টি ছিল। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে আম্মু এটাকে অনেক সুন্দর করে রান্না করলো, দেখে তো একদম ইয়াম্মি লাগতেছিল। আম্মু এটাকে একদম রান্না করে জাস্ট এই লুকটাতে নিয়ে আসলো। রান্না করার পর দেখলাম আম্মু এটা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে হালকা ঠান্ডা করে নিল। এরপর এই পায়েসটাতে পর্যাপ্ত পরিমাণে কিশমিশটা দিয়ে দিলাম। এটা দেখতে কিন্তু মোটামুটি ভালোই লাগছিল, জানি না খেতে কেমন হবে, তাই খুব একটা দেরি না করে আমি এটা খেতেও নিয়ে নিলাম। হুম, ভালোই তো। বিশ্বাস করেন এটা টেস্ট খেজুরের রসের পায়েস থেকে কোনো অংশে কম ছিল না। আমার কাছে কিন্তু ভালোই লেগেছে। আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।